আসসালামু আলাইকুম। আবার অন্য অন্য ধর্মের মানুষদের প্রতি শুভেচ্ছা অভিনন্দন। আপনাদেরকে আমি দেখাচ্ছি ওয়াচ টাওয়ার থেকে বরগুনার সুরঞ্জনা ইকো পার্ক। এখানে এটা ওয়াচ টাওয়ার, কাঠের তৈরি যদিও। এটা প্রবেশ পথ। এটার প্রবেশ পথটা হলো পূর্ব দিকে। এখান থেকে একটা ছোট মঞ্চ দেখা যাচ্ছে। এখানে মিউজিক বা টুরিস্ট স্পটে যেমন মানুষের আসেন বিনোদনের জন্য, হালকা বিনোদনের ব্যবস্থা। দক্ষিণ পাশে রয়েছে সুন্দর মনোমুগ্ধকর পুকুরের ভিতরে অনেক ছাউনি, মানুষ প্রবেশ করতেছেন। একটা প্রাকৃতিক পরিবেশের আধারের ভিতরে কৃত্রিমভাবে আরেকটু তার সৌন্দর্য বাড়িয়ে দেওয়া। এই যে পশ্চিম পাশ, পশ্চিম পাশে একটা ক্যাফেও আছে। এই এরপর এখানে দোলনার ব্যবস্থা আছে। আপনি দেখছেন অনেক দর্শনার্থী দোলনায় দুলতেছে। হ্যাঁ, এটা হলো পূর্ব বা উত্তর পাশ। কৃত্রিমভাবে এখানে পুল আছে। এই অনেকে বরগুনার যারা আসবেন, বরগুনার একটা অন্যতম সৌন্দর্যমণ্ডিত স্থান। আপনাদের এখানে বিভিন্ন প্রকারের ফুল আছে। এই পুকুরে পদ্ম ফুল আছে। কৃত্রিমভাবে লেক সুন্দর দেখানো।